পাওয়ার অফ অ্যাটর্নি জটিলতায় লক্ষ লক্ষ বিলেত প্রবাসীরা ভোগান্তির শিকার। গত দুই থেকে আড়াই বছর আগে হাই কমিশন নিয়ম করেছেন যে পাওয়ার অব অ্যাটর্নি বিলেত থেকে দিতে হলে তার বৈধ বাংলাদেশি পাসপোর্ট লাগবে। এতে অনেক লক্ষ লক্ষ বিলেত প্রবাসীরা বিপদে পড়েছেন, কারণ তাদের বৈধ বাংলাদেশি পাসপোর্ট হাতে নাই। আর এমন তো নয় যে আপনি অ্যাপ্লাই করলেই পাসপোর্ট পেয়ে যাবেন। বাংলাদেশি পাসপোর্ট এখানে হাই কমিশন থেকে অ্যাপ্লাই করলে পেতে পেতে দুই তিন মাস বা ছয় মাস পর্যন্ত লেগে যায়। তো বাংলাদেশি পাসপোর্ট না থাকলে আপনি পাওয়ার অব অ্যাটর্নি দিতে পারবেন না। অথচ স্বাধীনতার পর থেকে প্রায় পঞ্চাশ বছর চলছে, এই আইন ছিল না, কিন্তু হঠাৎ করে হুট করে আড়াই বছর আগে এই নিয়মটা চালু করায় প্রবাসীরা পড়ছেন বিপদে। তো আমি সম্প্রতি বাংলাদেশ সফর করে আসছি, তো এই বিষয় নিয়ে সিলেটে একটা প্রেস কনফারেন্স করেছি এবং সিলেটের সিনিয়র সাংবাদিকরা উপস্থিত ছিলেন। ঢাকার তিনটা জাতীয় পত্রিকা কভার করেছে, সিলেটের সব পত্রিকা হেডলাইন দিয়েছে এবং বিবিসি টেলিফোনে আমার সাক্ষাৎকার নিয়েছে। আমরা এই কথাটা সরকারের সর্বোচ্চ মহলে পৌঁছাবার চেষ্টা করেছি যে স্মার্ট বাংলাদেশ, যেখানে বাংলাদেশ আরও পথ পথ করে এগিয়ে যাবে, কিন্তু নতুন সিস্টেম করে প্রবাসীদেরকে বিপদে ফেলে তো কি অবজেক্টিভ অ্যাচিভ করা হবে। আজকে অনেক ব্রিটিশ সিটিজেন যারা আছেন তাদের ফ্ল্যাট, ব্যবসা বাণিজ্য দুবাইতে আছে, কাতারে আছে, এরপরে কি বলে তার্কিতে আছে। ওই সরকারগুলো যদি বলে যে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে আমাদের দেশের পাসপোর্ট লাগবে, তখন কি হবে? মুখ থুবড়ে পড়তো। চাইনিজদের বিলিয়ন্স অফ পাউন্ডের ইনভেস্টমেন্ট ইউকেতে আছে। এখন যদি ইউকে গভর্নমেন্ট বলতো যে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হলে ব্রিটিশ পাসপোর্ট লাগবেই, তখন কি হতো? সুতরাং এই পাসপোর্ট রাখার বাধ্যতামূলক কন্ডিশন কোনো যৌক্তিকতা নাই। বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী আমাকে বলেছেন যে চিটাগাং পোর্টে অনেক বিদেশি কোম্পানিরা পাওয়ার অফ অ্যাটর্নি দিচ্ছে বিদেশি পাসপোর্ট দিয়ে। তাহলে বাংলাদেশি প্রবাসীরা যারা মুক্তিযুদ্ধের সময় এত বেশি অবদান রেখেছেন, মুক্তিযুদ্ধের পর যখন প্রায় চারশো হাজার পাউন্ড পার্স একবারে খালি ছিল বাংলাদেশের ট্রেজারি, ওই সময় চারশো হাজার পাউন্ড বিলেত থেকে দেওয়া হয়েছে। মুক্তিযুদ্ধের সময় লক্ষাধিক রাইফেল সরবরাহ করা হয়েছে ইউকে থেকে টাকা দিয়ে। এত বিশাল অবদান প্রবাসীদের, এবং আমাদের পূর্বসূরি যারা সব ইনকাম দেশে পাঠিয়ে সেখানে বাড়ি করেছেন, গড় করেছেন, ব্যবসা করেছেন, ইনভেস্ট করেছেন, কিন্তু জীবনের শেষ বয়সে এসে এখন তার ওইটা হস্তান্তর করতে পারছেন না, বিক্রি করতে পারছেন না, অথবা বাটুরানামা বা বন্টন করতে পারছেন না, কারণ ওইটা করতে হলে ভ্যালিড পাসপোর্ট লাগবে। তো এই অমানবিক, অযৌক্তিক, আনরিজনেবল কন্ডিশন রাখার কোনো দরকার নাই। বায়ান্ন বছর, একান্ন বছর যেভাবে চলছে সেভাবে চললেই তো হলো। ব্রিটিশ পাসপোর্ট বা যে কোনো ধরনের পাসপোর্টই তো সর্বোচ্চ আইডি।
এবং ব্রিটিশ পাসপোর্টে যাদেরকে no visa required for travel to Bangladesh দেওয়া হয়, ওইটা দেওয়ার আগেও তো বাংলাদেশের সাথে কানেকশন, তার নাগরিকত্ব, তার পিতামাতার নাগরিকত্ব, এগুলোর ডকুমেন্টস দিয়ে কিন্তু নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প পেতে হয়। তো ব্রিটিশ পাসপোর্টের নো ভিসা রিকোয়ার্ড স্টাম্প থাকলেই তো এটা দিয়েই তো পাওয়ার অব অ্যাটর্নি দিয়ে দেওয়ার কথা, নিয়ে নেওয়ার কথা। ইভেন ব্রিটিশ পাসপোর্ট থাকলেও তো নিয়ে দেওয়ার কথা। আইডির ক্ষেত্রে পাসপোর্টটা হচ্ছে সর্বোচ্চ গ্রেডের, কিন্তু হঠাৎ করে বাংলাদেশি পাসপোর্ট রাখতে হবে এই কন্ডিশনের কারণে লক্ষ লক্ষ লোক বিপদে পড়েছেন। তো আশা করি আমরা সরকারের সর্বোচ্চ মহলের একটা টনক নড়বে। গিভ অ্যান্ড টেকের ব্যাপার, বর্তমান ওয়ার্ল্ডে লেনদেন, বিকিসিনি, কী বলে কিনা বেচা, এগুলোর মধ্যেই কিন্তু অর্থনীতির প্রবৃদ্ধি আসে। আমার সাথে ব্রিটিশ বাংলাদেশি একজন বড় ধরনের ব্যবসায়ীর সাথে কথা হয়েছিল। উনি বললেন যে দশ মিলিয়ন ডলারের একটা অ্যাসেট আমেরিকাতে উনি বিক্রি করবেন। ওখানে অ্যাটর্নি বলল যে মিস্টার অমুক, কম্পিউটার থেকে ডাউনলোড করে একটা পাওয়ার অফ অ্যাটর্নি দুইজন সাক্ষী সামনে সাইন করে ওটা পাঠিয়ে দাও, কারণ ওটা বিক্রি করে তো তোমার অ্যাকাউন্টেই যাবে, লয়ারের কাছে যাওয়ার দরকার নেই। তো উনি বললেন যে এবার সাহেব, এত সহজে আমি দশ মিলিয়ন ডলারের অ্যাসেট আমি আমেরিকায় বিক্রি করতে পারছি, আমার কোনো লয়ারের কাছে গিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হয় নাই। অথচ বাংলাদেশে একটা পাওয়ার অফ অ্যাটর্নি দিতে কত বিড়ম্বনার শিকার হতে হয়। আপনাকে ভ্যালিড বাংলাদেশি পাসপোর্ট বানাতে হবে, তাও বানাতে গিয়ে আপনার পাঁচ ছয় মাস সাত মাস পর্যন্ত লেগে যায়। তাও যদি বুঝতাম যে পাসপোর্ট আবেদন করার সাথে সাথে এক সপ্তাহের ভিতরে আপনি পেয়ে যাবেন, তা তো একটা কথা ছিল। কিন্তু অনেক সময় দেখা গেছে পাঁচ ছয় মাস পর্যন্ত পাসপোর্ট আসে না, লেগে যায় তখন। এবং যারা সত্তরের ঊর্ধ্ব বয়স বা আশির ঊর্ধ্ব বয়স, তারা দেশও সফর করতে পারছেন না, পাওয়ার অফ অ্যাটর্নি দিতে পারছেন না, সমস্ত জীবনের ইনভেস্টমেন্টটা দেশে পড়ে আছে, কিছুই করে যেতে পারছেন না। তো আমরা এই অবস্থা থেকে উদ্ধার হতে চাই। আমরা চাই একটা সুন্দর সিস্টেম আসুক, আগে যেভাবে বায়ান্ন বছর একান্ন বছর চলছে সেই নিয়মেই চলুক, কিন্তু খামোখা মরার উপর হড়ার গা কঠিন শর্ত দেওয়ার কোনো মানে হয় না। পাওয়ার অ্যাটর্নির ব্যাপারে আমি মনে করি বাংলাদেশ সরকারের সর্বোচ্চ মহল তথা প্রধানমন্ত্রীর সুনির্দিষ্ট এবং সুদৃষ্টি কামনা করি। আমি মনে করি এটা আমলাদের কারসাজির কারণে হয়েছে, তার একটা দমক পারে এই সমস্যার সমাধান করে দিতে।
কোভিড নাইন্টিন এখনও বিপজ্জনক। পঁচাত্তর বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন পাঁচ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড নাইন্টিনের ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড নাইন্টিন বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
ত্রিশ জুনের মধ্যে ওয়ান ওয়ান নাইনে কল করে বা এনএইচএস এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।